সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মকর লগ্ন মকর রাশির এপ্রিল 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মকর লগ্ন মকর রাশি আপনাদের থার্ড হাউস, তৃতীয়ভাবে কিন্তু বিশেষ গ্রহ সংযোগ, গ্রহ মুভমেন্ট হতে চলেছে। বিশেষভাবে আপনারা পরাক্রম, নিজেদের মানসিক শারীরিক শক্তি বৃদ্ধি অনুভব করবেন। তবে এই থার্ড হাউসের বিশেষ অধিক মাত্রায় এনার্জি আপনাদের একটা অ্যারোগেন্সের জায়গাতেও নিয়ে যেতে পারে, সেই জায়গা আপনাদের কিন্তু একটু সাবধান হতে হবে। 1 এপ্রিল মাসের প্রথম দিন আপনাদের ষষ্ঠ এবং নবমপতি বুধ বক্রগতিতে যাচ্ছে ফোর্থ হাউসে, যেখানে বৃহস্পতি বসে আছে। ফোর্থের লর্ড মঙ্গল শনিযুক্ত হয়ে বসে আছে। তো গৃহসুখ বিঘ্নিত হওয়া, গৃহ সংক্রান্ত কিছু বিবাদ ইত্যাদি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠা, এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। 1 এপ্রিল বুধ বক্রি হওয়ার পরে 9 এপ্রিল সেই বুধ মিনে প্রবেশ করবে, নিচস্থ বক্রি হবে, রাহুযুক্ত হবে। তারপর 24 এপ্রিল মিন রাশিতে বুধ ডাইরেক্ট হবে। 13ই এপ্রিল অবধি রবি অষ্টমপতি থার্ড হাউসে মিনে থাকছে। 13ই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে, তুঙ্গস্থ হবে, বৃহস্পতি যুক্ত হবে। ইন জেনারেল বৃহস্পতি রবি খুবই ভালো যোগ, কিন্তু আপনাদের জন্য গৃহ পরিবেশকে একটু ডিস্টার্ব করবে, একটু সাবধান থাকতে হবে। তো থার্ড হাউসে রবি, রাহু, বুধ একটা বিশেষভাবে কিন্তু গৃহ পরিবর্তন, বিদেশ যাত্রার যোগ আপনাদের জন্য দেখা যাচ্ছে। প্লাস মকর রাশির তো সাড়ে সাতির কারণে পরিবর্তন জীবনের নানান ক্ষেত্রেই অনুভব করার সম্ভাবনা। 25শে এপ্রিল শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে। 25শে এপ্রিল অবধি আপনাদের রাজ্যকারক শুক্র 5th and 10th Lord third হাউসে তুঙ্গস্থ থাকছে রাহুকে নিয়ে। আপনাদের জন্য মোটামুটি শুভ ফলই এক্সপেক্ট করতে পারেন। শুধু রবির প্রেজেন্সটা একটুখানি শুক্রর রেজাল্টকে রিডিউস করে দেবে। 23 এপ্রিল অবধি মঙ্গল থাকছে কুম্ভ রাশিতে। 23 এপ্রিল মীন রাশিতে প্রবেশ করলে তৃতীয়ভাবে মঙ্গল রাহু বিশেষভাবে আপনাদের পরাক্রম বৃদ্ধি করবে এবং গৃহসুখ, মা ইত্যাদি এইসব জায়গায় কিন্তু বিবাদ হওয়ার সম্ভাবনা। 6 এপ্রিল শনি নক্ষত্র পরিবর্তন করবে, শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। 23শে এপ্রিল মঙ্গলের মীন রাশিতে সঞ্চার হলে মঙ্গল আর বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় হবে।
থার্ডের লর্ড ফোর্থে, ফোর্থের লর্ড থার্ডে, গৃহ পরিবর্তনের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা কিন্তু একটা দেখা যাচ্ছে। এবং থার্ড হাউসে আপনাদের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ 8 এপ্রিল, সুতরাং চেঞ্জ অফ প্লেস একটা বিশেষ কিন্তু ইনফ্লুয়েন্স আপনাদের জন্য এই এপ্রিল মাসে এবং এই এক্লিপসের কারণে হতে চলেছে। মঙ্গল আর বুধকে নিয়ে যে সমস্যা, যে চ্যালেঞ্জ, তার জন্য আমি দুটো আলাদা ভিডিওতে মন্ত্র এবং সাধনা উল্লেখ করেছি। আজকে আবারও একটু সংক্ষেপে উল্লেখ করে দিচ্ছি। বুধের জন্য বিশেষ শক্তিশালী পৌরাণিক মন্ত্র প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। আর মঙ্গলের জন্য একটা বিশেষ শক্তিশালী দক্ষিণ ভারতের তামিলনাড়ুর তামিল ভাষার মন্ত্র, যে মন্ত্র স্বয়ং ভগবান মুরুগান, ভগবান কার্তিক অরুণাগিরিনাথর একজন 14th সেঞ্চুরির তামিলনাড়ুর সিদ্ধপুরুষকে প্রদান করেছিলেন। বিনয় ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন, বিনয় ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন। এই দুটো মন্ত্রকে অবশ্যই আপনারা অবলম্বন করে চলবেন, তাতে মঙ্গল আর বুধের অনিষ্টকারী প্রভাবটা থেকে বাঁচবেন আর শুভ প্রভাবটা বৃদ্ধি পাবে জীবনে। মকর লগ্ন মকর রাশি, মকর রাশি সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ, অবশ্যই সাবধানতা অবলম্বন করাটা প্রয়োজনীয়। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd April 2024 দূর ভ্রমণের যোগ, বিদেশের সঙ্গে সংযোগ, কানেকশন, দাম্পত্য জীবনে কিছু সমস্যা, অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে। কিন্তু যারা বিদেশের সঙ্গে কানেক্টেড হতে চাইছেন কর্মসূত্রে, বিদ্যার সূত্রে, তারা কিন্তু বিশেষ শুভফল পাবেন। 3 আর 4, 3rd and 4th April 2024 মকর লগ্ন মকর রাশি, মন মানসিকতার মধ্যে কিছু চাঞ্চল্য থাকবে, তবে ভ্রমণের যোগ এবং নতুন কোনো ব্যবসা বা আয়ের পথ আপনারা তৈরি করতে পারেন এবং সেখানে সাকসেস পাবেন। 5 আর 6 বাক সংযমটা বিশেষ প্রয়োজন। মনে উগ্রতা, রাগ, ক্রোধ বৃদ্ধি পাবে। বাক সংযম না হলে প্রচুর মানুষের সঙ্গে অহেতুক তর্ক এবং সেখান থেকে সম্পর্ক বিবাদ হওয়ার, সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা। তবে আর্থিক যোগ অত্যন্ত শুভ, অত্যন্ত প্রবল।
7 আর 8, 7th and 8th eclipse time, সাবধানতা অবলম্বন করবেন, ভ্রমণ অ্যাভয়েড করবেন এবং অবৈধ কিছু সম্পর্কে লিপ্ত হওয়ার সম্ভাবনা, সেখান থেকে দাম্পত্য জীবনে ডিস্টারবেন্স আসতে পারে। 9 আর 10 নতুন গৃহক্রয়ের যোগ দেখা যাচ্ছে, গৃহ থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, কর্মসূত্রে একটা বিশেষ উন্নতির যোগাযোগ আসতে পারে। 11th, 12th, 13th মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে এডুকেশনাল দিকে, কর্মের দিকে সাকসেস, মানযশ বৃদ্ধি, আয় উন্নতির যোগ এবং একটা প্রশংসা, পুরস্কার, রেকগনিশন, স্বীকৃতির জায়গা তৈরি হবে। 14th and 15th মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে, বিবাদ প্রবণতা থাকবে, দাম্পত্য জীবনে কিছু অশান্তি হতে পারে, হাজব্যান্ড বা ওয়াইফের শারীরিক কিছু কষ্ট। 16 আর 17 মন সামান্য বিক্ষিপ্ত হলেও বিশেষভাবে আয় উন্নতির যোগ, দূরভ্রমণের যোগ, ব্যবসায় উন্নতি। 18, 19, 20 দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, তর্ক, বিবাদ, ইগো ইস্যুস তৈরি হতে পারে, বি ভেরি কেয়ারফুল। তাছাড়া কর্মক্ষেত্রে আপনারা বিশেষ শুভফল পাবেন। 21 আর 22 বিদেশ যাত্রা, কর্ম পরিবর্তন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কিছু বিভ্রাট হওয়ার সম্ভাবনা। আকস্মিকভাবে হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে শারীরিক কিছু বিষয়, রোগ ব্যাধির কিছু বিষয় বিব্রত হওয়া, উৎকণ্ঠা তৈরি হওয়ার সম্ভাবনা। 23, 24, 25 কর্মসূত্রে একটা দুর্ভ্রমণ, উন্নতি, কর্মসূত্রে কর্মক্ষেত্রে নামযশ বৃদ্ধি, সাকসেসের জায়গা, আরও কিছু কর্মক্ষেত্রে কোম্পানি স্পন্সার্ড কিছু ম্যানেজমেন্ট প্রোগ্রাম ইত্যাদিতে আপনারা নিযুক্ত হতে পারেন, সেই সমস্ত সুযোগ আসতে পারে। 26 আর 27 মন মানসিকতা একটু ডিস্টার্ব থাকবে, একটু বিক্ষিপ্ত থাকবে, হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি এবং হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে, তবে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। 28, 29 আবার ভ্রমণের যোগ, সন্তানের জন্য শুভ, গৃহ পরিবর্তনের জন্য শুভ এবং হায়ার এডুকেশনের জন্য বিশেষ কিছু নতুন কানেকশনস পাবেন। 30শে এপ্রিল 2024 মাসের শেষ দিন, মকর লগ্ন মকর রাশি, ভ্রমণের দিন, মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য থাকবে, মায়ের জন্য কিছু উৎকণ্ঠা সৃষ্টি হতে পারে।
ওভারঅল মকর লগ্ন মকর রাশি থার্ড হাউসের যে বিশেষ গ্রহ সংযোগ সেটা আপনাদের গৃহ পরিবর্তন ইন্ডিকেট করছে, দূর ভ্রমণ বিদেশ যাত্রা ইন্ডিকেট করছে, সঙ্গে কিছু অ্যারোগেন্স। এই অ্যারোগেন্সের জায়গাটাকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে, নাহলে শনির সাড়ে সাতির এই লাস্ট ফেজে শনি কিছু এক্সট্রা ডিস্টারবেন্স আপনাদের জন্য তৈরি করতে পারে, যেটা কাম্য নয়। মঙ্গল আর বুধের যে মন্ত্র উল্লেখ করলাম সেটাকে অবলম্বন করে সেটাকে একেবারে আপনাদের একটা গাইডিং লাইট হিসেবে নিয়ে এপ্রিল মাসটা চলুন, অবশ্যই আপনারা নিরাপদভাবে এপ্রিল মাসটা অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।